অন্য দোকান আছে, অন্য দোকান আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন।
থ্রি পিসের কালেকশন, কাজ করা কিন্তু এই থ্রি পিসগুলো অফার রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ, সবগুলোর ভিতরেই আপনার কাজ করা আছে, আড়ি সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, সবগুলোর ভিতরে কাজ করা আছে।
এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর,
এগুলো একদম ফ্রি সাইজ দেন, অনেক সুন্দর, একদম লং ঝুল, মানে সব দিকে একদম পারফেক্ট।
পারফেক্ট,
এই যে স্টারে হাতা দেওয়া আছে, মানে সবার জন্য আর কি হবে এগুলো।
একদম পারফেক্ট। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এটার সঙ্গে আমি রন্নাটা দেখে দেই, এই যে এটার সাথে রন্নাটা দেখেন আরো বেশি সুন্দর, একদম আনকমন রন্না, সিল্কের রন্না দেওয়া আছে।
দেখেন সিল্কের ওড়না দেওয়া আছে, ওড়নার কালারটা কিন্তু অনেক সুন্দর।
রন্নাটা দেখেন কত বড়, অনেক জমিন, রন্নাটা কিন্তু পাতলা না, একদম জমিন, খুবই ভালো রন্না। এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে মাত্র 600 টাকা।
দেখেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 600 টাকাতেই পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, এই ভিডিও মানে যা থাকবে সব 600, একবারে ধামাকা অফার। এটার ভিতরে দেখেন সিকোয়েন্সের কাজ আছে,
সিকোয়েন্সের কাজ করা আছে,
শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম। যার যে কয় পিস 150 টাকা পাঠালে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, একদম থ্রি পিস, একদম অনেক সুন্দর ম্যাচিং, একবারে সেটিং
যতটুকু যা দেখছেন যেভাবে দেখছেন এটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে ভাইয়ারা কালেকশন পাঠিয়ে দিবে, আপনারা কিন্তু যেটা ভিডিওতে দেখছেন সেটাই পাবেন, এটাই পাবেন।
সেম একদম এটাই পাবেন।
অনেক সময় কালার বুঝতে না পারলে আপনারা যখন অর্ডার করবেন তখন আবার একটু ভাইয়াদের কাছে ভিডিও কলে হ্যাঁ দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে ছবি কি বা ভিডিও কল আপনি দিয়ে দেখতে পারবেন। এই যেটা থাকতেছে পিওরের ওড়না, অনেক সুন্দর, একদম same matching, একবারে থ্রি পিস যেটা হয় একদম অরিজিনাল, একদম থ্রি পিসের ওটাই।
অনেক সুন্দর সুন্দর কালার matching, অরিজিনাল, অনেক গর্জিয়াস একটা কালেকশন এবং খুবই অল্প রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো আপনারা,
কত সুন্দর কালেকশন দেখ, এগুলোর ভিতরে একদম সিকোয়েন্সের কাজ আছে,
খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
একবারে ধামাকা একটা অফার থাকতেছে মাত্র 600।
600, অনলি 600 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দেখেন যে কালারটা দেখেন, কাপড়টা এত ভালো হবে এবং পুরাটাতেই কিন্তু কাজ করা, কাজ করা কিন্তু এই কালেকশনগুলো আপনাদের নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
নাই ওটা। এটা দেখেন আরো কত সুন্দর, নিচের একদম কাট করা আছে, রুনা একদম কাট করা আছে, অনেক সুন্দর, মাত্র 600।
এটা মিষ্টি কালার, নিচের দিকেও পার করা আছে, ওড়নাতেও কাজ। অনলি 600, যেটাই নেবেন মাত্র 600 টাকাতেই পেয়ে যাচ্ছেন
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, সারা বাংলাদেশে একদম home delivery, 150 টাকা ডেলিভারি চার্জ।
home delivery.
যার যে কয় পিস লাগে 150 টাকা পাঠায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর,
এই যে এটাতেও কাজ করা পুরাটা জুড়ে।
অনেক সুন্দর, একদম ভিআইপি কালেকশন।
এই যে এটাতে দেখেন, এটার কাজটা দেখেন, মানে এগুলো কিন্তু হাজারের নিচে সেল হয় না, সেগুলো আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
জি, কিন্তু অফারে পাচ্ছেন কি কারণে, ধরেন একটা কাপড় এরিয়া আমরা 6টা করে সেটিং হয়, সেটা আমাদের আর সেটিং নাই, সেটিং ছাড়া এখন আনসেটিং হয়ে গেছে।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, এক পিস।
মানে একটা দেখবেন এক পিস, যেটা দেখবেন এক পিস করেই।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন লাল কালারের ভিতর, সবারই একদম পছন্দের কালার, সবগুলোর ভিতরে কিন্তু কম বেশি কাজ করা আছে।
দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
জামাতেও যেরকম কাজ আছে, ওড়নাতেও একদম সেম একদম ওরকম কাজই আছে, একদম ভারী কাজের, খুবই সুন্দর,
ভারী কাজ আছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে কিন্তু দিয়ে দেব, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন। এগুলো আনসেটিং, কোনোটার কোনো কালার নেই, এই কারণে কিন্তু দামটা এত কম।
খুবই কম মূল্য। এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। ভালো কিছু নিলে দ্রুত অর্ডার করতে হবে। মিশরি কালেকশন একদম অফারের উপর অফার।
দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সিল্কের ওড়না থাকতেছে এটার সঙ্গে,
যার যেটা লাগবে। দেখেন সিল্কের ওড়না থাকছে। এখানে যতগুলো কালেকশন দেখছেন সবই হচ্ছে খুবই সুন্দর হবে এবং দামটা যেহেতু কম থাকছে মাত্র 600 টাকা।
খুবই সুন্দর, মাত্র 600 টাকায়।
আপনারা দ্রুত অর্ডার করবেন।
যারা থ্রি পিস ব্যবহার করেন, থ্রি পিস যারা কিনেন, তারা অবশ্যই জানেন যে এইরকম 600 টাকায় এত সুন্দর থ্রি পিস কেউ দিতে পারবে না।
দেখেন যেটা মডেলটা হচ্ছে বাটিক মডেল, অনেক সুন্দর।
হ্যাঁ, রুনাটা বাটিক মডেল, জামা নিচেও বাটিকের মতো আছে।
সবগুলোর সাথে সালোয়ার হচ্ছে এক কালার। দেখেন একদম এগুলো ফ্রি সাইজ, যে কারোর জন্য নিতে পারবেন আপনারা।
জি, সেলোয়ার এক কালার, ওড়নায় কাজ করা আছে, সবার জন্যই হবে।
এই যেটার ওড়নাতেও কিন্তু কাজ করা, ভারী কাজের, এটার ওড়নাতেও কাজ করা, অনেক সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম ভারী কাজের, সবগুলোর সঙ্গে ওড়নায় কাজ করা আছে, মাত্র 600।
মাত্র 600। এই যে এটা দেখেন, এই প্রিন্টটা কত সুন্দর এবং কাজ করা, গলাতে কাজ করা, এই যে নিচে জামার নিচে পাড়ে কাজ করা আছে।
এই দেখেন ওড়নাগুলো কিন্তু সব বড়, একদম অনেক বড় ওড়না,
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান, এটাও কিন্তু পুরাটা এমব্রয়ডারি করা, শপে আসতে চান চলে আসবেন,
এটা আরো দেখেন কত সুন্দর আরো কাজ, মাত্র 600, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
মাত্র 600। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলোর সঙ্গে আড়ি সুতার কাজ আছে, একদম আড়ি সুতার কাজ করা আছে।
খুবই সুন্দর। এই যেটা দেখেন মিষ্টি কালার,
এই কালারটা দেখেন মিষ্টি কালার, কত সুন্দর আরো এটা।
ওড়নাটা দেখেন সব অনেক বড়।
ওড়নাটাও একদম সফট আর অনেক বড়। একটা থ্রি পিসের কিন্তু মূলত ওড়নার জন্য সৌন্দর্য, ওড়না যদি ভালো না হয় ওই থ্রি পিসের কোনো মূল্য নাই। এই যে দেখেন এটা থাকছে ব্ল্যাকের ভিতর,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
কিন্তু এটার সঙ্গে ওড়নাটা অনেক সুন্দর আছে।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অর্ডার দিতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার না করলে ভুল করবেন। কি কারণে এটা আমরা যেটা দেখবেন আমরা এক পিস করে দিতে পারবো, ডাবল পিস হবে না।
এগুলো ডাবল পিস হবে না, আর আনসেটিং, এই কারণে দামটা কিন্তু এত কম।
এই দেখেন এই রুনাটা দেখেন একদম সফট।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 0170191977962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।